হুম, চলবো চলবো, ওকে।
আপনাদের একটি বিষয় অবগত করি আমি। দেখেন যে টাঙ্গাইল যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরটি আছে, সেই অধিদপ্তরের একটি সফল অভিযান গতকালকে, তার মানে তারা সফল অভিযান পরিচালনা করছে। আজকে সকালে তারা সেই অভিযানটা সফল হয়েছে। আর সেই অভিযানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার সামনে যে কয়েকটি প্যাকেট দেখতে পাচ্ছেন, এই প্যাকেটে কিন্তু অসংখ্য পরিমাণ, মানে প্রায় তেইশ কেজির সমপরিমাণ গাঁজা মাদকদ্রব্য তারা উদ্ধার করেছে এবং সেইটার বিক্রির কিন্তু যে টাকা, সেই টাকাগুলোও কিন্তু এখানে আছে, প্রায় তিন লক্ষ টাকার ঊর্ধ্বে, তিন লক্ষ ষোলো হাজার টাকা কিন্তু এখানে আছে।
তিন লাখ ষোলো।
এবং এই মাদকের সাথে যারা জড়িত তার মধ্যে দুজনকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তারা অপকর্মের
না, একজন।
উনি এদের জড়িত না, উনি এদের জড়িত না।
শিকারও তারা করছে। আপনি কি জড়িত?
হ্যাঁ, এখন আমি কি জড়িত?
আপনি এতগুলা গাঁজা, আপনি এতগুলা গাঁজা কি করেন?
উনি জড়িত না। আমি তো বলছি
আপনার এজেন্ট কয়জন? আপনার এজেন্ট কয়জন?
আমার কোনো ইয়ে নাই।
এজেন্ট কয়জন, মানে কয়জনের মাধ্যমে বিক্রি করেন? কয়জনের মাধ্যমে বিক্রি করেন এতগুলা?
থাক, এরা এরকমই, এরা ইয়া বুঝছেন এরা।
হ্যাঁ, যাই হোক, আমরা এই বিষয়,
আচ্ছা, ওনার কাছে জানেন, আমি যদি এটার সাথে জড়িত থাকি ওনার কাছে জানেন।
হ্যাঁ হ্যাঁ আমরা এই
না, আমার বাড়ির থেকে অনেক দূর হের বাড়ি, হের বাড়ি মাতব্বরি করে।
এই বিষয় নিয়ে আমরা অধিদপ্তরের যিনি কর্মকর্তা, আমরা তার সাথে আরেকটু কথা বলার চেষ্টা করব। স্যার, এই যে আপনার যে অভিযানটা পরিচালনা করছেন, আমরা অসংখ্য গাঁজা দেখতে পেলাম, টাকাও দেখতে পেলাম, এই অভিযানটা সম্পর্কে যদি আমাদের একটু বলেন
ধন্যবাদ। আসলে এই অভিযানের ইনফরমেশন আমরা গতকাল পেয়েছিলাম। গতকাল পাওয়ার পরে আমি আমার রেডিং টিম গঠন করি যে আগামীকাল ভোরে আমরা অভিযান করব। আমি তাৎক্ষণিকভাবে আমার রেডিং টিমের সকল সদস্যকে নিয়ে আজকে আমি গোপালপুর ঢাল, যেটা বলে ঢালান, এটা tangail sador থানাধীন, সেখানে যাই। সেখানে যাওয়ার পর হাতে নাতে দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের বাড়ি তল্লাশি করে আমরা তেইশ কেজি গাঁজা এবং তিন লক্ষ ষোলো হাজার টাকা সহ তাদেরকে ধৃত করি। অপর আসামি আরেকজন ছিল আলমগীর হোসেন, সে আমাদের উপস্থিতি উপস্থিতি আগে পলায়ন করছে, তাকে আমরা ধরার চেষ্টায় আছি এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে মামলা দায়েরের প্রক্রিয়া আছে।
এবং আপনাদের এই অভিযানটা কি প্রক্রিয়া দিয়ে মানে চলমান?
হ্যাঁ, আমাদের এই অভিযান, মাদক বিরোধী অভিযান আমাদের এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতে থাকবে। আগামীতে আমরা বড় বড় যদি কোনো এরকম অভিযান ইনফরমেশন পেয়ে থাকি, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই ধরনের অভিযানে ড্রাইভ দেব।
অসংখ্য ধন্যবাদ। আমরা মাদক দ্রব্য অধিদপ্তরের যে কর্মকর্তা তারা বলছিলেন তাদের অভিযান কিন্তু চলমান আছে এবং আজকের এই অভিযানটা কিন্তু অত্যধিক মানে সফল একটি অভিযান বলে আমরা বলতে চাচ্ছি, কারণ তেইশ কেজি গাঁজা এটা কিন্তু অনেক বড় একটি ব্যবসায়ী যে ডিলার বলতে পারি আমরা, সেই ডিলার এবং বিক্রিত টাকা সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আমরা পরবর্তীতে দেখি যে তাদের যে অভিযানগুলো সেটা সম্পর্কে আমাদেরকে অবশ্যই অবগত করবে এবং আমরা সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভাই, আপনার বলেন, আমি কিন্তু ব্যবসায়ী।
ধন্যবাদ সকলকে।